স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে সৌদি আরব রিয়াদ বাংলাদেশ দূতাবাসে সকাল 10:30টা থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে বাংলাদেশ স্থানীয় সময় দুপুর 1:30টায়। সেখানে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক পরিমণ্ডল এবং গণমাধ্যম কর্মীরা সেখানে এসে হাজির হয়েছেন এবং তারা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় স্মৃতিসৌধে। আসলে একটা কথাই বলে রাখি যে দেশের গণ্ডি পেরিয়ে প্রবাসের মাটিতেও কিন্তু যারা এই দেশে বসবাস করছেন, বাংলাদেশকে যারা ভালোবাসেন, বাংলাদেশকে বুকে ধারণ করেন, তারা সকল বীর শহীদদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করেছেন। এবং ইতিমধ্যে রাষ্ট্রদূত সকল বীর শহীদদেরকে সম্মান জানিয়েছেন এবং তার বক্তব্যে সেটি তুলে ধরেছেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়েছেন এবং পরবর্তী ইতিহাসে যারা দেশের জন্য কাজ করেছেন, তাদের সবাইকে তিনি স্মৃতি শ্রদ্ধা জানান। পাশাপাশি যারা এখানে এসেছেন, বিভিন্ন স্কুল কলেজের যে শিক্ষার্থী রয়েছেন, তারাও কিন্তু একইভাবে তারা বলছেন যে আমরা এই দেশে যারা বেড়ে উঠেছেন, তারা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে তারা জানছেন, বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে জেনেছেন। এটা ছিল মূল কথা। এবং রিয়াদ বাংলাদেশ দূতাবাস বরাবরই কিন্তু এই জাতীয় আয়োজন করে থাকে এবং প্রত্যেকটি শহীদ দিবস, জাতীয় দিবস তারা উদযাপন করার চেষ্টা করেন এবং করে থাকেন। যার কারো পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে বসবাসরত যে সমস্ত বাংলাদেশি শ্রমজীবী মানুষ আছেন, তারাও কিন্তু এখানে আসার সুযোগ পাচ্ছেন। মোহাম্মদ Jahangir Alam Ridoy, মোহনা, সৌদি আরব।